এসআইআর হলে মিনিমাম ১ কোটি নাম বাদ যাবে, ফের দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুরশুড়ার সভা থেকে শুভেন্দু অধিকারী বলেছেন, শুরুতেই ২৯ লাখ নাম বাদ চলে গিয়েছে, ১৩ লাখ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, বাঁচাবে কি করে তৃণমূল? ডাবল ট্রিপল এন্ট্রি কত? ১৬ লাখ। শুরুতেই ১৯ লাখ ভোকাট্টা হয়ে গিয়েছে।
এসআইআর এ বাদ যাবে কত? ১ কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই ২৯ লাখ বাদ চলে গেছে, ১৩ লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, বাঁচাবেন কি করে তৃণমূল?
শুভেন্দু অধিকারী যখন নাম বাদ যাওয়ার কথা বলছেন তখন পাল্টা হুঙ্কার দিয়েছেন অনুব্রত মণ্ডল। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কারো ক্ষমতা নেই ভোটে নাম বাদ দেয়, কেউ উড়ে এসে জুড়ে বসেনি, বাংলাদেশ থেকে আসেননি, ক্ষমতা নেই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবে।
ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে।